দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Malaysia প্রবাসী মফিজুর রহমান, তার অভিযোগ, তার নিজ দেশেরই এক সহকর্মী তার ৫,০০০ রিঙ্গিত চুরি করেছেন, সেটিও আরও ২ বছর আগে। সেটির ব্যাপারে সহকর্মীকে জিজ্ঞেস করলে ক্রমাগত অস্বীকার করতে থাকেন। তারপর তাকে ৪ দিন ধরে আটক রাখেন মফিজুর রহমান। আর তাতেই সেই বাংলাদেশি নির্মাণ শ্রমিক মফিজুরকে ১২ মাসের কারাদণ্ড দিয়েছে মালয়েশিয়ার একটি আদালত। শুক্রবার পেনাং রাজ্যের জর্জ টাউনের ম্যাজিস্ট্রেট আদালতে ম্যাজিস্ট্রেট নূর ফাদলিনা জুলখাইরি এই সাজা দেন। সাজাপ্রাপ্ত ওই বাংলাদেশির নাম মোহাম্মদ মফিজুর রহমান। kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। অভিযোগে বলা হয়েছে, মফিজুর তার একজন সহকর্মীর সহায়তায় গত ৩১ অক্টোবর থেকে বাতু ফেরিঙ্গির মুতিয়ারা অ্যাপার্টমেন্টের জালান সুঙ্গাই ইমাসের একটি আবাসিক ইউনিটে একজন বাংলাদেশি ব্যক্তিকে বেআইনিভাবে ৪ দিন আটকে রাখেন। মফিজুরকে গ্রেপ্তার করা হলেও তার সহযোগী এখনও পলাতক রয়েছে। ডেপুটি পাবলিক প্রসিকিউটর লাউ শাভিন জানিয়েছেন, মালয়েশিয়ার দণ্ডবিধির ৩৪৩ ধারায় অধীনে অভিযুক্ত করা হয়েছে মফিজুরকে। এ ধারায় দোষী সাব্যস্ত হলে ২ বছর পর্যন্ত জেল, জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। এদিকে মফিজুরের দাবি, ২ বছর আগে ভুক্তভোগী ওই বাংলাদেশি সহকর্মী তার ৫,০০০ রিঙ্গিত চুরি করেছিলেন। Probash Kantho news desk. মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।